এশিয়া কাপের আগে NETHERLANDS এর মুখোমুখি হবে BANGLADESH. তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ হবে সিলেটের মাটিতে। এই সিরিজের জন্য গতকাল ম্যাচ অফিসিয়ালদের তালিকা প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। আগামী তিরিশ আগস্ট সিরিজের প্রথম টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে। সিরিজের প্রথম ম্যাচে মাঠের আম্পায়ার হিসেবে দায়িত্ব পালন করবেন তানভীর আহমেদ ও মোর্শেদ আলী খান। টিভি আম্পায়ার হিসেবে থাকছে মাসুদুর রহমান মুকুল। চমক হিসেবে চতুর্থ আম্পায়ারের দায়িত্বে থাকছে সাথিরা জাকির জেসি, যিনি নারী ওয়ানডে বিশ্বকাপেও সুযোগ পেয়েছে। BANGLADESH এর প্রথম নারী আম্পায়ার হিসেবে ছেলেদের আন্তর্জাতিক ক্রিকেটের দায়িত্ব পালন করবেন জেসি। দ্বিতীয় ম্যাচটি হবে এক সেপ্টেম্বর। সেখানে মাঠের আম্পায়ার হিসেবে দেখা যাবে মাসুদুর রহমান মুকুল ও তানভীর ইসলামকে। টিভি আম্পায়ারের দায়িত্ব পালন করবেন সাথিরা জাকির জেসি। চতুর্থ আম্পায়ারের দায়িত্বে থাকবে মোর্শেদ আলী খান। এরপর তিন সেপ্টেম্বর মাঠে গড়াবে তৃতীয় ম্যাচ। এই ম্যাচে মাসুদুর রহমান মুকুলের সাথে মাঠে আম্পায়ার হিসেবে থাকবেন মোর্শেদ আলী খান। টিভি আম্পায়ারের দায়িত্বে থাকবে তানভীর আহমেদ ও চতুর্থ আম্পায়ার হিসেবে থাকবেন সাথিরা জাকির জেসি। সবগুলো ম্যাচই মাঠে গড়াবে সন্ধ্যা ছয়টায়। সবকটি ম্যাচেই রেফারির দায়িত্ব পালন করবেন নিয়ামুর রশিদ রাহুল।